রাত পার হলেই বিহারে বহুল আলোচিত বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ। বৃহস্পতিবার ভোটাভুটি হবে 243 আসনের মধ্যে 121 আসনে। জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিললেও বিশ্লেষকরা কংগ্রেস নেতৃত্বাধীন জোটের চেয়ে এগিয়ে রাখছেন বিজেপি, জেডিইউ, এলজেপি জোটকে। এদিকে আবারও কেন্দ্রের ক্ষমতাসীন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ এনেছে কংগ্রেস।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
রাত পার হলে বিধানসভা নির্বাচন বিহারের 18 জেলায়। বুধবার সকাল থেকে ভোট কেন্দ্র এবং সংশ্লিষ্ট এলাকাগুলোয় শুরু হয় নিরাপত্তা বাহিনীর কড়াকড়ি। ভোটার তালিকা সহ নির্বাচনী বিভিন্ন সরঞ্জাম নিয়ে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছেন কর্মকর্তারা। চলছে বিভিন্ন দিক নির্দেশনাও। বৃহস্পতিবার প্রথম দফার ভোট হবে 243 আসনের মধ্যে 121 আসনে। সরকার গঠনে প্রয়োজন 122 আসন। নানা জরিপের হিসেবে হাড্ডাহাড্ডির লড়াইয়ের আভাস মিললেও বিশ্লেষকরা এবার এগিয়ে রাখছেন বিজেপি নীতিশ কুমারের জোটকে। 243 আসনের বিহারে 128 থেকে 134টি আসন জিততে পারে বিজেপি জেডিইউ এলজেপি জোট। অন্যদিকে সর্বোচ্চ 100 আসন পেতে পারে কংগ্রেস আরজেডি নেতৃত্বাধীন জোট।
तो वेबसाइट पे भी फोटो नहीं दिखाते।
এদিকে বিহারের যেসব এলাকায় দ্বিতীয় দফায় ভোট হবে সেসব এলাকায় চলছে প্রচারণা। ভোটার তালিকা কারচুপি আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে বিরোধীদের পক্ষ থেকে। অন্যদিকে উন্নয়নের নানা ফিরিস্তি তুলে ধরছেন কেন্দ্রের ক্ষমতাসীনরা।
Voter list integrity is not the responsibility of the political party.
Voter তালিকার দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর নয়, নির্বাচন কমিশনের।
It is not my problem if the voter list is wrong.
কিন্তু সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন।
It is the election commission who has to guarantee voter list integrity.
ফলে এই প্রতিষ্ঠানটি নিজেদের গ্রহণযোগ্যতা হারিয়েছে।
I can go and say I
গরিব কৃষকের ঋণ মাফ হয় না, কিন্তু নরেন্দ্র মোদী আম্বানি আদানির মতো ব্যবসায়ীদের ঋণ মওকুফ করে দেন। এটা মোদির সাম্রাজ্য।
लोगों के सामने अपनी दादागिरी दिखाना जैसे लगता था कि आरजेडी के नेताओं का स्वभाव बन गया था।
আরজেডির শাসনামলে Bihar সহিংসতার রাজ্যে পরিণত হয়, কিন্তু দেখুন নীতিশ কুমারের সরকার পর থেকেই রাজ্য সঠিক পথে রয়েছে।
जिस शासक के सत्ता।
দ্বিতীয় এবং শেষ দফার ভোট হবে 11 নভেম্বর। মীর মুশফিকা হাসান, Jamuna news.